সোনা দেখতে বড় গহনা আশিক জুয়েলার্সের এই ডিজাইনগুলো দেখো, তোমরা অনেকেই ডিমান্ড করছিলে। চলো এই ডিজাইনগুলো একে একে এক্সপ্লোর করি তোমাদের সঙ্গে। এই ডিজাইনটা চলে যাচ্ছে, দেখো একদম রাজনন্দিনীর মতো লাগবে এবং ডিজাইনটা দেখো খুবই সুন্দর, কিউট, একদমই জাস্ট অসাধারণ অনবদ্য কালেকশন তোমাদের ডিমান্ডে আবার রেডি হয়ে গেছে। এই ডিজাইনটা ছয় গ্রাম চারশো আর চুরাশি মিলির মধ্যে, জাস্ট অপূর্ব সুন্দর। বৃহস্পতিবার পূর্ণ দিবস বন্ধ, এই কারণের জন্য তোমরা এই ডিজাইনগুলো অনলাইন বুকিং করতে পারবে শুক্রবার। আর ঝটপট করে চলে আসো তোমাদের পছন্দের মতো গহনা কেনাকাটার জন্য। এখন তো জানো মাত্র সিক্স পয়েন্ট নাইন পার্সেন্ট হালকা সোনার গহনার, আর এই ধরনের ডিজাইন আমি তোমাদেরকে কথা দিচ্ছি জাস্ট অপূর্ব সুন্দর যদি সামনে থেকে দেখো। এই ডিজাইনটা ছেষট্টি হাজার দুশো টাকা অ্যাপ্রক্সিমেটলি জিএসটি, আর এই মতির দামটা কিন্তু একটু আলাদা। চার ফুলের থবক কাজটা দেখতে পাচ্ছ এবং মিডিলের কাজটা অপূর্ব সুন্দর, আশা করছি তোমাদেরও ভালো লাগবে। এই ধরনের গহনা পাঁচ গ্রাম চারশো পঁচানব্বই মিলির মধ্যে এই ডিজাইনটা পেয়ে যাচ্ছ, খুব সুন্দর কিউট, আশা করছি তোমাদের ভালো লাগবে। ছাপ্পান্ন হাজার পঞ্চাশ টাকা অ্যাপ্রক্সিমেটলি। ডিজাইনগুলো কেমন লাগছে অবশ্যই কমেন্ট করবে, আর তোমাদের বন্ধু মিত্র বা আত্মীয় স্বজন সকলকে শেয়ার করে এই ভিডিওগুলোকে অবশ্যই দেখিয়ে দাও এবং জানিয়ে দাও আশিক জুয়েলার্সের গহনা কালেকশান, মাথা নষ্ট করা ডিজাইনগুলো। নেক্সট আর একটা ডিজাইন তোমাদের সঙ্গে শেয়ার করছি। দেখো এই ডিজাইনটা দেখো, আর মিডিলে ফুলের কাজটা দেখো খুবই সুন্দর। এই ডিজাইনটা চলে যাচ্ছে জাস্ট ওয়াও, অসম্ভব সুন্দর। এটাও কিন্তু একদম অফার প্রাইসে পাঁচ গ্রাম ছশো বিয়াল্লিশ মিলি সাতান্ন হাজার পাঁচশো পঞ্চাশ টাকা অ্যাপ্রক্সিমেটলি।